Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো পহেলা বৈশাখের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তোমাদের জন্য আমার এই ব্লগটা দেখতে থাকো, আজ সারাদিন কী কী করছি। তো পয়লা বৈশাখের দিন গোপুসোনাকে মধু দিয়ে চান করাচ্ছি। আমি বেশিরভাগই প্রায় মধু দিয়ে চান করাই, কারণ মধু দিয়ে চান করালে গায়ের রঙটা কিন্তু পরিষ্কার থাকে এবং ভালো থাকে। আর একদম আমি এই গোপালটা যবে থেকে দোকান থেকে নেওয়া হয়েছে তবে থেকেই কিন্তু আমার গোপুসোনাটা এরকমই। তখন থেকে একটুখানি ওই মধু দিয়ে দিয়ে মাঝে মাঝে তো দুধ গঙ্গা জল এরকম চলেই, কিন্তু মধু দিয়ে আমি গাটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো,
মুকুটটা, আমার গোপালের মুকুটটা দেখো কত সুন্দর। মা গেছিল ঘুরতে হরিদ্বার, তারপরে আগ্রা, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন গেছিলো। তো সেখান থেকে আমার গোপালের জন্য দেখো রাজপোশাক নিয়ে এসেছে। আর জামাটা দেখেছো তো, ওয়াও কত সুন্দর জামাটা, ভালো সুন্দর। তার সঙ্গে এই একটা ড্রেস, এটা একটা ড্রেস না, এইখানে কানের দুল আছে, বাঁশি আছে, গলার হার আছে, মুকুট আছে। তো এটা মা এনেছে, খুব সুন্দর না? তো কমেন্ট করে অবশ্যই জানাবে আমার গোপালের ড্রেসটা কেমন হয়েছে। এই ড্রেসটা পরাবো না, এইটা পরাবো। সুতি গরম পড়েছে, এটা পরে থাকতে পারবে না। যখন এটা জন্মাষ্টমী হবে, জন্মদিনে এটা আমি পরিয়ে দেবো, এটা যত্ন করে রেখে দেবো। আজকে আমি এটা পরাবো। গোপুসোনাকে দেখো সেজে গুজে দিলাম। এই জামাটাও কিন্তু খুব সুন্দর লাগছে, এটাও নতুন স্টাইলিশ একটা জামা, এটা পরিয়ে দিলাম, সুন্দর লাগছে না? বৈশাখে আমার গোপালের ভোগ, আমি এখানে মিষ্টি দিয়েছি, ওই সন্দেশ, কাজু বরফি দিয়ে গোপালের আজকে ভোগ দিলাম, ধুনো প্রদীপ জ্বালিয়ে।
তো আজকে সকালের ব্রেকফাস্ট ছিল চাউমিন। তো শাশুড়ি মা আছে, শাশুড়ি মার হাতে চাউমিন খেতে কিন্তু ভালো লাগে, মা এটা বানালো। তো ডিম সিদ্ধ এখানে নেওয়া হয়েছে। তো চাউমিনটা একদম সকালবেলার জন্য রেডি ব্রেক। তারপর দুপুরবেলা রান্নাবাড়ি খাওয়া দাওয়া হবে। আজকে দেখি দুপুরে কি রান্না হয়। তো মা বলছে সবাই যেহেতু ঘরে আছি আজকে শনিবার স্যাটারডে, তো আমার বড় বাড়িতেও আছে, দেওর আছে, আর শাশুড়ি মা কিছুদিন আগে ঘুরতে গেছিলো, তো শাশুড়ি মাও ঘরে আছে, তো শ্বশুরমশাই সবাই একদম জাঁকজমক, যেহেতু বাড়িটাতে আজকে ভরপুর। তো সকালবেলা ওই জন্য আর কি বলে ব্রেকফাস্টটা একটুখানি সেরকমভাবেই করে নিই। তো ব্রেকফাস্ট
খাবে, এখানে কি কি আছে, অ্যাপেল, পেয়ারা, কলা। এই আয়াংশ খাবে, দেব না, দেব না, দেব না, দেব না, দেব না, দেব না।
আয়াংশ কি খাচ্ছে? আমাকে একটু দিবি? দে না বাবা, দে একটা। খাবার নেওয়া হয়ে গেছে, এখন পালিয়ে যাচ্ছে। দেখো হাগিস পরেছে, গেঞ্জি পরেছে। চান চান চান। খাসির মাংস আছে 1 কেজির মতো নিয়েছি এখানে। তো আলু এখানে ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা দিয়েছি। এবার মাংসটাকে দিয়ে দেব। আজকে দুপুরবেলা বিউলির ডাল, খাসির মাংস, আমের চাটনি হবে। চাটনির জন্য এখানে লম্বা লম্বা করে আম কেটে নিয়েছি। শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন, আগে বলবো যদি আসিস খালি হাতে আসবি না, বুঝলি? গুড় দিলাম, দুটো রসুন দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো 1.5 চামচের মতো দিয়ে দেবো। তারপরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। বাটা মশলার তো স্বাদই আলাদা, তো বাটা মশলা আর বলতে এখন গুঁড়ো খাই আমরা, বাটা করার সময় নেই। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো, আর ধনে গুঁড়ো 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। মিষ্টি দেয় না দিয়া, হাম্পি দাও একটা, একটা হাম্পি দাও দিয়াকে, একটা হাম্পি দাও, দেবে হাম্পি দাও, দাও একটা হাম্পি দাও।
হাম্পি দে, হাম্পি দে, হাম্পি দে, হাম্পি দে, হাম্পি দে।
এই তো ঘুষ খাওয়ার জন্য কাই কি করছে, ওই দে মিষ্টি, ও বাবা একবারে মুখে ঢুকে দিল। আর না, আর না, আর না বাবা।
এবার দাদু খাবে। ওই যে বাবু মিষ্টি পছন্দ করছে।
গুঁড়োটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিয়ে দেবো। নুনটাও দিয়ে দিই। এই হচ্ছে ভাজা মশলা একটু দিয়ে দিলাম।
বাবার ভেটকি মাছ।
মা বলছে খুব সুন্দর ভেটকি মাছটা পেয়েছে, নিয়ে এসেছে, অনেক বড় একটা,
2 কিলো ছিল, 2 কিলো 800 মাছ।
2 কিলো 100। আর মাছের তেল এনেছো না?
মাছের তেল।
মাছের তেল, এই যে কাতলা মাছের ডিম, মাছের বোয়াল মাছের মাথা, মাছের রাখার জায়গা নেই। এই যে মাথা, বোয়াল মাছের মাথা তো না, আমার কথা শুনিস নি।
হ্যাঁ,
সকালে না না হ্যাঁ
কি চাই, কি দেবো, কি দেবো?
দাও
দেখো মাংস রান্না হচ্ছে আর দুটা মিলে দেখো, কেউ বাটি, কেউ প্লেট, কেউ ঘটি নিয়ে এসেছে।
দাও মাংস
কি দেবো? না, কি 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 চাই?
দাও।
কি হয়নি এখনো, হয়নি, হলে দেবো তো।
ভাই হয়েছে দাও
ওই যে মেয়েকে দিয়ে দে। হ্যালো, মেয়েকে দিয়ে
কি করে দেবো, হয়নি। হোক, এটা কষাচ্ছি তো, কষাই সেদ্ধ হোক, কষানি হয়নি, কাঁচা কাঁচা লাগবে।
কষানো হয়নি, কাঁচা কাঁচা খাবি।
বাপরে,
ভাই চন্দন
যা এই দাদার কাছে যা,
তোকে আমি কষিয়ে দেবো।
যা দাদা ডাকছে, যা। কি কি তিন কি চাই?
সর সর,
মাছ রাখার জায়গা নেই আমাদের, আর মাছ এনে এনে একদম ভর্তি করে রেখে দিচ্ছে মা। মনে হচ্ছে যে মা এমন জায়গায় আছে ওখানে কোনো মাছ পাওয়া যাবে না। কি করেছে বলো তো ফ্রিজটাকে ভর্তি করে।
দেখি দেখি।
দেখো তো কোথায় রাখবে তুমি এখানে। আবার এক গামলা মাছ, বাবা। এখানে মাংসর বাটি আছে।
প্লাস্টিকটা ছাড়া রাখ। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে না।
হ্যাঁ, ঘর যাবে তুমি ঠেসে লাগাও।
হ্যাঁ, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে না।
এত রাখবে কোথায় বলো তো?
আর ভাই
মারামারি করে এনে এনে এনে
বসছে একটা ঝোলটা দেখো, ঝোলটা দেখো।
কিছু
হ্যাঁ
ছাদের সিঁড়িতে একটু মুছে দিই।
এখন না, দিয়ে আসুক, তারপরে এখন খেতে দেবে। হ্যাঁ দিয়ে আসুক বাবা। হ্যাঁ না, সবাই নতুন জামা কাপড় পরে বসে আছে পহেলা বৈশাখে।
বড়া শিখেছিস? এখানে ফ্রিজ খুলে ওকে বললাম ভাত খেতে, আর মিষ্টি খেতে এসেছে। হ্যাঁ, দেখি মুখটা, মিষ্টি খাওয়া মুখটা দেখি। যা আগে ভাত খেয়ে নে, যা। ফ্রিজ খুলতে। বরকে আমি এই গেঞ্জিটা দিয়েছি পয়লা বৈশাখে। চুলকাচ্ছে। কী রকম গিফট পেয়েছি তো সেগুলো নিয়ে তোমাদের কাছে বসে পড়লাম। তো বিকেলবেলা যেটা হচ্ছে, তো সর্বপ্রথম যেটা তোমাদেরকে দেখাবো এই গাড়িটা, এই কাঠের গাড়িটা। আমার শাশুড়ি মা কিছুদিন আগে, মা 12 তারিখে এসেছে, কিছুদিন আগে ঋষিকেশ, হরিদ্বার, তারপরে মথুরা, বৃন্দাবন আর হচ্ছে আগ্রা গেছিলো মা ওখানে ঘুরতে, বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলো ওখানে। তো আসার পথে দুই নাতির জন্য এরকম একটা কাঠের গাড়ি নিয়ে এসেছে, দুজনকার জন্য দুটো এনেছে গাড়ি। তো আমি এখনও ছেলেকে কিন্তু দেইনি, দেখাইনি, কারণ আমার ছেলে হাতে পেলেই এটাকে শেষ করে দেবে, তো সেই জন্য আমি দেখাইনি, লুকিয়ে রেখেছিলাম আলমারিতে। তো এটা তোমাদেরকে দেখালাম। তো দুই ভাইয়ের জন্য দুটো এনেছে এরকম। তো পয়লা বৈশাখের উপলক্ষে মা এই জামাটা আমার জন্য এনেছে, তো বৈশালীর জন্যও এনেছে, আমার জন্যও এনেছে, তো দুজনকার জন্য দুটো। তো এটা এনেছে আমার জন্য, আর এটাও এনেছে আমার জন্য দুটো, কটনের, এগুলো কটনের ওপর এটাও এনেছে, ওইখান থেকে এনেছে, মা যেখানে গেছিলো ওখান থেকে এনেছে। এই তোমাদেরকে পুরোটা দেখালাম। তো এটা এনেছে আর কি। আর এই নাইটিটা আমার বর আমাকে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো এটাও দিয়েছে। আর এটা হচ্ছে আমার দেওর আমার বরকে দিয়েছে, একদম কটনের, একদম জামাটা ব্লু কালারের, খুব সুন্দর কিন্তু, এত স্মুথ। আর এটা আমার দেওর আমার ছেলেকে দিয়েছে এই শার্টটা। তারপরে ওর বাবা এটা এই দুটো দিয়েছে গেঞ্জি, এই দুটো দিয়েছে। তারপরে শাশুড়ি মা কিছুদিন আগে আমি আর শাশুড়ি মা গড়িয়াহাটে গেছিলাম, মা বলছিল পয়লা বৈশাখের উপলক্ষে দুটো বিছানার চাদর কিনে নিয়ে যায়, পাপোশ। তো এই পাপোশটা কিনেছে, এই পাপোশটা কিন্তু খুব সুন্দর, জল সোপ করার জন্য আর কি। তো এই চাদরটা নিয়েছি আমার পছন্দ মতে, আমার খুব ভালো লেগেছে চাদরটা। তো এরকম তিনটে চাদর কেনা হয়েছে, বৈশালী একটা, আমি একটা, মা একটা। মা বলতে বাবার জন্য নেওয়া হয়েছে, মা বলছিল বাবাকে দিয়ে দেবো। তো এরকম রেড কালারই, তো বৈশালীরটা হচ্ছে মেরুন, সেম একই। এটা নেওয়া হয়েছে গড়িয়াহাট থেকে। এটাও মা এনেছে, আমার বরকে দিয়েছে এই প্যান্টটা। তো পয়লা বৈশাখে মোটামুটি অনেক জামা কাপড় হয়। তো যেটা আমার জন্য আমার একটা দেওয়ার অর্ডার করেছে, তো সেটা এখনও আসেনি, ওটাও চলে আসবে। আর এই যে এই হারটা আমার জন্য এনেছে শাশুড়ি মা, আর বৈশালীকেও একটা দিয়েছে। এটা কিন্তু খুব সুন্দর, অনেকগুলো কালার আছে, এগুলো অনেক কালারের সঙ্গে কিন্তু পরা যাবে। খুব সুন্দর হারটা, খুব পছন্দ হয়েছে এটা। তারপরে হচ্ছে সোনালি কিছুদিন আগে ওরা পুরীতে নাকি ঘুরতে গেছিলো, তো এরকম তিনজনের জন্য তিনটে সিঁদুরের কৌটো এনেছে, আমার একটা, বৈশালীর একটা, আর হচ্ছে জয়শ্রীর একটা। তো এনেছে এটা পুরী থেকে। তো মোটামুটি যা হোক, পয়লা বৈশাখ অনেক জামা কাপড় হয় আর পুজোতে হয়ে থাকে। তো কেনাকাটা তোমাদের যা করা হয়েছে সেগুলো দেখানো হলো। আর জামাটা আসলে তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো। আর বাবাকে মা ছোটদাবা একটা গেঞ্জি দিয়েছে, মাকে একটা নাইটি দিয়েছে।
তো মোটামুটি এরকম চললো আর কি, বাচ্চা দুটোরও হয়েছে। আর পয়লা বৈশাখে সত্যি কথা বলতে কোথাও যায়নি। তো হালখাতা ছিল মার, আমার শাশুড়ি মার। তো শাশুড়ি মা হালখাতা করে এসেছে গড়িয়াহাট থেকে, 3-4টে দোকানে তার বলা ছিল, তো করে এসেছে। আমরা যাইনি কেউ, কারণ আমার ছেলের পরের দিনে পরীক্ষা ছিল সায়েন্স, আমি ওই জন্য যাইনি। আর সত্যি কথা বলতে পয়লা বৈশাখটা বাড়িতেই কাটিয়েছি, খাওয়া দাওয়া হয়েছে, রান্নাবাড়ি হয়েছে। তো কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের ভালোই কেটেছে বাড়িতে থেকে অবশ্যই। আর আমার video like comment share subscribe করে দেবে। আর ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাইকে টাটা।